প্লিজ একটু একটু সরতে হবে। আপনি একটু পিছনে আসেন, প্লিজ একটু পিছনে আসেন আপনি। এই যে ক্যামেরাটা একটু, আরে ভাই হাতে মোবাইলটা সরান না। ভাই আপনি তো ইন্ডিপেন্ডেন্ট, আবার ক্যামেরাটা উঁচু করেন। পাচ্ছে না তাহলে আপনি পিছনে দেখতে হবে আমরা আছি।
আচ্ছা, যাওয়া দেন। আচ্ছা, ভালো।
আপু আমারটা ঠিক আছে?
এই এই র্যাব দিচ্ছে এবং প্রচুর ছিনতাইকারী কিন্তু ধরা হচ্ছে, প্রচুর ছিনতাইকারী কিন্তু
ভাই রেকর্ডে আছে না? ওকে, উপদেষ্টা শুরু করছে।
ছিনতাই সংখ্যা বেড়ে গেছে, আমি অস্বীকার করবো না, কিন্তু ধরা হচ্ছে অনেক, ধরা হচ্ছে প্রচুর।
মাননীয় উপদেষ্টা, লিবিয়াতে আমরা জানি প্রায় এক হাজারের উপরে মানুষ বন্দী আছে, কিন্তু এই যারা বন্দী আছে তাদেরকে টর্চার করছে এবং বাংলাদেশ থেকে বিভিন্নভাবে তাদের বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিচ্ছে। যদি ভুক্তভোগীর পরিবার থানায় গেলেও মামলা নিচ্ছে না, এ বিষয়ে আপনি কি বলবেন? আর তাদের ফিরিয়ে আনার জন্য অথবা যারা বাংলাদেশে বিভিন্নভাবে টাকা নিচ্ছে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে স্পেসিফিক ভাবে, কিন্তু সেগুলো কোনো প্রতিকার পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে তারা কি করতে পারে ভুক্তভোগীর পরিবার?
যদি ভুক্তভোগী আমাদের কাছে আসে তাদের আইনের আওতা অবশ্যই আনা হবে যারা এইটা করতেছে। আর আপনি ওইটা যেটা বললেন, আপনার কাছে যদি দুই একজন থাকে এখানে পাঠাই দেন, আমরা অবশ্যই অ্যাকশন নিব। এই যে এই যে ধরেন যে যারা এই যে লিবিয়া গিয়ে আটকে আছে, এরা কিন্তু আমাদের বড় সোর্স অফ ইনকাম। তারা কিন্তু এই বহু কষ্ট পরিশ্রম করে আমাদের দেশে টাকা পাঠায়। এরা যদি ধরেন এরা হয়তো লিবিয়া আটকে আছে, কিন্তু যেতে চাইছিল হয়তো একটা অন্য দেশে বা কোথাও কি, এরা কিন্তু এই এরাই কিন্তু আমাদের বড় ধরনের রকম।
এরাই কিন্তু আমাদের একটা বড় সম্পদ। এবং একক ক্ষেত্রে যতটা আমাদের পক্ষে করা সম্ভব আমরা অবশ্যই করব, বাট আমাদের কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক ইনফরমেশন আপনারা যদি দয়া করে যদি আমাদের ইনফরমেশনটা দেন, আমরা অবশ্যই ব্যবস্থা করব।
গতকালকে গুলশান থানায় গিয়েছিল, কিন্তু মামলা তারা বলেছে যে উপরস্থ কর্মকর্তাদের অনুমতি সাপেক্ষে মামলা নেওয়া হবে। এই বিষয়গুলো তারা কি করতে পারে?
এরকম অবশ্য আমার নলেজে নেই।
অনুমতি অনুমতির দরকার নেই,
অচিত নিতে অচিত অনুমতি নেওয়ার কোনো দরকার পড়ে না, এটা হিসাব আছে আর
এই ভাই হাতটা,
টেকনাফের যে অপহরণ যেটা হয়েছে আবার কিন্তু সবাই উদ্ধার হয়েছে। যেহেতু মিয়ানমার বর্ডার সম্বন্ধে তো আপনাদের সবাই এখানে অবগত আছেন, মিয়ানমারের
এ ভাই হাতটা উঠাই বারবার।
যে আরাকান আর্মি পুরা আমাদের এই বর্ডার বেল্টের অপোজিটে যে মিয়ানমারের যে অংশ, এটা পুরাটা হলো আরাকান আর্মির দখল। আর মিয়ানমার সরকার কিন্তু এখানে তাদের কোনো আইন শৃঙ্খলা বা কোনো কিছুই নেই। এখন আমাদের কিন্তু দুইজনের সাথেই যোগাযোগ রাখতে হচ্ছে, আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখতে হচ্ছে এবং মিয়ানমার সরকারের সাথেও কিন্তু আমাদের যোগাযোগ রাখতে হচ্ছে। বাট মিয়ানমার সরকারের সাথে যে বর্ডার সিকিউরিটি ফোর্স আগে যেমন ধরেন একটা বসতে পারতো, এখন তাদের তো কোনো বসার জায়গা নেই।
লস প্রজেক্ট
আর প্লাস আরাকান আর্মি কিন্তু এখন অথরাইজ কীভাবে কিন্তু হয়নি, কি বলে আমরা তো মিয়ানমার সরকার যে বৈধ সরকার বলছি, আমরা তো আরাকান এই মানে এখানে তো এই এই একটা বড় ধরনের সমস্যা আছে।
বাইকটা দিয়েছেন।
বাট আমরা দুজনের সাথে যোগাযোগ রাখছি যে আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ রাখি। এবং বর্ডার কিন্তু পুরা আমাদের নিয়ন্ত্রণ আছে, আমাদের বর্ডার পুরা আমাদের নিয়ন্ত্রণ আছে। হ্যাঁ, ওই জায়গায় যেগুলো একটা একটা ই হচ্ছে ওখানে হ্যাঁ, আমি যেদিন গেছিলাম সেদিনও কিন্তু প্রায় আঠারো জন অপহরণ হয়েছিল, কিন্তু সবাই কিন্তু এই র্যাব কিন্তু সবারই উদ্ধার করে।
সক্রিয় সক্রিয় চক্র
কিছুটা সক্রিয় চক্র আছে এখানে, শুধু এই ইয়ে অপহরণকারী না, ওখানে মাদক চক্র কিন্তু খুব আছে। ওখানে মাদক কিন্তু মিয়ানমার ওখানে কিন্তু মাদক কিন্তু প্রচুর আছে, এরও কিন্তু খুব হয়তো বদি একা ধরার করছে, বা বদি বাহিনী ওখানে অনেক রয়েছে।
মাননীয় স্যার, আপনি আপনি জানেন যে পাঁচ আগস্টের আগে কিন্তু এই ডিবি কার্যালয়ে আয়না ঘর থাকার কথা, এবং আমরা দেখেছি যে আয়না ঘরের ছবিও আমরা দেখেছি।
হ্যালো।
আপনি এসেছেন ডিবি কার্যালয়ে, ঘুরে দেখেছেন, যদি একটু বলতেন দেখেছি আপনি সেই আয়না ঘর থেকে আজকে অবস্থা দেখেছি কিনা?
এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবির একটা শুধু অনুষ্ঠান অনুরোধ করবো, যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দেবে। এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্ট করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ না। আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে। আপনারা এবার দেখেন এই যে আমাদের এবার এসআই নিয়োগের ক্ষেত্রে বা প্লাস এই যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন কিনা আমরা কারো জন্য কোনো কিছু করি। যদি আমরা কোনো দুর্নীতি করি, আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা প্রকাশ করে দেন, বাতে বাট সত্যি ঘটনা প্রকাশ করেন যে স্যার আপনি ওই জায়গায় টাকা খেয়েছেন, বুঝলে দেন, আমার তো কোনো আপত্তি নেই, বুঝলে দেন যে স্যার আপনি এখানে এই এই অপকর্ম করছেন, বুঝলে দেন আপনারা। এখন যেটা করি না ওইটা ওইটা যেন না হয় মিথ্যা সংবাদ। যেমন আপনারা এই যে ইন্ডিয়ান মিডিয়ারে কিন্তু খুব ভালো কাউন্টার করছে, আপনারা সত্যি সংবাদ প্রকাশ করার জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার উচিত। যদি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করছেন এই জন্য কিন্তু এখন আরো কিন্তু ওরা খুব একটা প্রচার করতেছে না, এখন কিন্তু তার অনেকটা কমে গেছে। এরকম ভাবে আপনারা সত্যি সংবাদ অবশ্যই প্রকাশ করবেন এবং আপনারা যদি সত্যি সংবাদ প্রকাশ করে দেন ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয়, আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় যে এটা সত্যি ঘটনা আপনারা প্রকাশ করবেন। যদি আমি দুর্নীতি করি আপনি প্রকাশ করে দেন।
মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন করতে চাই। বিষয় হচ্ছে যে আজকে এখন পর্যন্ত পাওয়া খবরে যেটা দেখছি যে চাকরি ফিরে পেতে সচিবালয়ের সামনে ধর্নায় পুলিশের বাদ পড়া তিনশো একশো তিনশো একুশ এসআই আর রয়েছেন, তাদের তাদের বিষয়ে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
তারা হলো শুনেন, প্রত্যেকটা একাডেমিতে একটা শৃঙ্খলা আছে, জনিত কারণে যদি কেউ আউট হয় তাকে তো নেওয়া হয় না। এটা শুধু পুলিশ একাডেমিতে না, আপনারা জানেন আমাদের পুলিশ একাডেমিটা কিন্তু সবচেয়ে পুরানো এবং নাম করা। এই সে রাজশাহী যে পুলিশ একাডেমি, এটা কিন্তু সবচেয়ে পুরাতন এবং নাম করা একাডেমি, এই উপমহাদেশের ভিতরে সবচেয়ে নাম করা একাডেমি, এই উপমহাদেশের প্রথম। আপনি এরা যে করতেছে যদি আইন দেখুন এগোদে কি করছে, কি বলে এই আইন শৃঙ্খলা মানে শৃঙ্খলাজনিত কারণে বের করছে, এটা একটা প্রমাণ হয়ে দেখেন এখন তারা কিন্তু এই বিশৃঙ্খল কাজ করছে। এরা যদি শৃঙ্খল হইতো তো তারা তো প্রপার ভাবে একটা অ্যাপ্লিকেশন করতে পারতো আইজি সাহেবের কাছে, স্যার আমার তো এটা ঠিক হয়নি। পুলিশ একাডেমি যদি ঠিক মতো কাজ না করে থাকে আইজি সাহেবের কাছে বলতে পারে, কিন্তু তারা না হয়ে তারা কিন্তু আইজি সাহেবের কাছে না যেয়ে গেছে রাস্তায়। এইটাই তো বোঝা যেতেছে তারা শৃঙ্খল। আর এটা তো সব একাডেমিতেই হয়, শৃঙ্খলার দিক ক্ষেত্রে তো আপনি রাখতে পারবেন, এটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কারণ এখানে তো অশৃঙ্খল কোনো কাজ করতে।